আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আশীর্বাদ আলহামদুলিল্লাহ ভালো আছি। বাজেট 40 থেকে 45 হাজার টাকার মধ্যে, 40 থেকে 45 হাজার টাকার মধ্যে আজকে 5টা সেরা স্মার্টফোন নিয়ে কথা বলতে চাই। তো আজকের ভিডিওটা খুব ভেরি ভেরি ইন্টারেস্টিং হতে চলছে। দুর্দান্ত ফোনগুলাকে চয়েস করে রাখা হয়েছে, অবশ্যই পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, কোনো কথা মিস করা যাবে না। তো চলুন শুরু করা যাক। তার আগে এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে শেষের দিকে গিয়ে না হয় লাইক অথবা ডিসলাইক একটা করে দিবেন। আমরা অ্যানালাইটিক্স চেক করলেই দেখতে পাই যে সাবস্ক্রাইব অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন নাই, তো দয়া করে সাবস্ক্রাইবটা করে দিয়েন। আপনারা সাবস্ক্রাইব করলে, লাইক কমেন্টস করলে আমাদের কাজের উৎসাহটা অনেক গুণে বেড়ে যায়। সো এক নম্বর সিরিয়ালে যে স্মার্টফোনটা নিয়ে কথা বলতে চাই, Redmi K80, 6.67 ইঞ্চের ওলেড প্যানেল আছে, 68 বিলিয়ন কালার সাপোর্ট করে, ডলবি ভিশনের সাপোর্ট আছে, HDR10 প্লাসের সাপোর্ট আছে, 3200 নিট পিক ব্রাইটনেস আছে, যে কারণে আউটডোরে ব্যবহার করতে কোনো ধরনের সমস্যায় পড়তে হবে না। 120 হার্জের রিফ্রেশ রেট আছে। ডিসপ্লেকে প্রোটেকশন করতেছে Corning Gorilla Glass 7i, Corning Gorilla Glass 7i, Corning Gorilla Glass 7 পর্যন্ত ধরে রাখেন। আই মানে যে একটু আপগ্রেডেড ভার্সন, ব্যাপারটা এমন না। কর্নিং গরিলা গ্লাস 7কেই মূলত একটা রিব্র্যান্ডেড করা হয়েছে, একই জিনিস। অ্যান্ড্রয়েড 15 ভিত্তিক রান করবে, HyperOS 2। RAM এবং স্টোরেজের কথা বলতে গেলে 12 GB RAM, 256 GB storage, 16 জিবির সাথে 256 GB storage, 12 GB 512 GB, 16 GB 512 GB এবং 16 জিবি 1 TB পর্যন্ত স্টোরেজে পাওয়া যাবে। প্রসেসর হিসেবে আছে flagship processor Qualcomm Snapdragon 8 Gen 3। বর্তমান মার্কেট গরম করা একটা প্রসেসর, অনেক আগে থেকেই হাই পারফরমেন্সের জন্য অত্যন্ত জনপ্রিয় Qualcomm Snapdragon 8 Gen 3। 50 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর, 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড শুটার, 20 মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা। দেখেন বাজেট হচ্ছে 40 থেকে 45 হাজার টাকার আশেপাশে। তো 45 হাজার টাকার একটা ফোন হিসাবে আমরা কি আশা করি? এখানে একটু কমতির জায়গা হচ্ছে, এখানে 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড না দিয়া এখানে 12 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড দিলে অত্যন্ত ভালো হইতো। তো 8K 24 FPS এ ভিডিও করা যায়, এখানে 8K অন্তত 30 FPS দিলে ভালো হইতো। 4K-তে গেলে আবার 24 FPS, 30 FPS, 60 FPS পর্যন্ত রেকর্ড করা যায়। 1080p-তে গেলে 30 FPS, 60 FPS, 120 FPS, এমনকি 960 FPS পর্যন্ত রেকর্ড করা যায়। তো এখানে EIS আছে, জাউরা সেন্সর আছে, জাইরো জাইরো। তো ফ্ল্যাগশিপ একটা কিলার একটা ফোন, সেখানে EIS না দিয়া এখানে OIS দিলে অত্যন্ত ভালো হইতো। এখানে EISটা আমার কাছে কমতি মনে হয়েছে, OISটা বেস্ট হইতো। 6500 mAh ব্যাটারির সাথে 90 ওয়াটের একটা চার্জার আছে। 6500 mAh ব্যাটারির সাথে 90 ওয়াট চার্জার, এখানে অন্তত 100 ওয়াট দিলে এটা আর একটু গুড ডিল হয়ে যাইতো আমাদের জন্য, তাহলে আর একটু বেস্ট হইতো। বাজেট আমার আরেকটু কম, সেক্ষেত্রে আপনি চয়েস করবেন Redmi K70 Ultra। Feature specification প্রায় এক, Qualcomm Snapdragon, MediaTek Dimensity 9400 সম্ভবত আছে ওইটাতে। তো এতটুকুই কমতির জায়গা। প্রসেসরে একটু কমতি আছে, ক্যামেরা সেকশন বলেন, এরপরে ফিচার বলেন, স্পেক হাতে কলমে সব একই কথা। এটা পাশাপাশি রাখতে পারেন, কোনো ধরনের সমস্যা নাই, বাজেট যদি একটু কম থাকে। 3 নম্বর সিরিয়ালে যে স্মার্টফোনটা নিয়ে কথা বলতে চাই, রিয়েলমির সদ্য লঞ্চ হওয়া একটা স্মার্টফোন রিয়েলমি নিও 7। 6.78 ইঞ্চের LTPO AMOLED panel আছে, 120 হার্জের রিফ্রেশ রেট আছে, 1 বিলিয়ন কালার সাপোর্ট করে ডিসপ্লেটাতে, 6000 নিট পিক ব্রাইটনেস আছে। র্যাম এবং স্টোরেজের কথা বলতে গেলে 12 GB 256 GB storage, 16 GB 256 GB, 12 GB 512 GB এবং 16 GB 1 TB। 50 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর, 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড শুটার, 16 মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা। আমি প্রায় একটা কথা বলি না আপনাদের যে রিয়েলমি জীবনে ভালো হবে না। ফ্ল্যাগশিপ একটা ফোন যার দাম 45,000 টাকা, 45,000 টাকার ফোনে অন্তত 20 মেগাপিক্সেল দিয়ে তো মানা যাইতো, কিন্তু 16 মেগাপিক্সেল দিছে, কি আর করার। তো এইরকম একটা ক্যামেরা সেট আপের সাথে এরকম একটা প্রাইজে যদি আমি হিসাব করতে যাই, তাহলে 16 মেগাপিক্সেলকে একটা পুঁটি মাছের মতোই মনে হয়। তো এখানে 20 মেগাপিক্সেল দিলে একটু সংখ্যার দিক দিয়েও বাড়তো, প্লাস আমাদের রেজুলেশন হয়তো বা আরেকটু ভালো হইতো। তো এইটাতে 4K 30 FPS, 60 FPS, 120 FPS পর্যন্ত রেকর্ড করা যায়। 7000 mAh ব্যাটারির সাথে 80 ওয়াটের একটা চার্জার আছে। আজকের লিস্টের 4 নম্বর সিরিয়ালে যে স্মার্টফোনটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে আইকো নিও 10 5G। 6.78 ইঞ্চির LTPO AMOLED panel আছে, 120 হার্জের রিফ্রেশ রেট আছে, 144 হার্জের রিফ্রেশ রেট আছে, HDR10 প্লাসের সাপোর্ট আছে, 1300 নিট পিক ব্রাইটনেস আছে। প্রসেসর হিসাবে আছে Qualcomm Snapdragon 8 Gen 3। 8 Gen 3 একটা গেমিং প্রসেসর, যারা হাই কোয়ালিটি হাই গ্রাফিক্স সেটিংসে গেম খেলতে চান, যে কোনো গেম খুব ভালোভাবে স্মুথলি পারফর্ম করবে, খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারবে, কোনো ধরনের কোনো সমস্যা এতে নাই।
হাই কোয়ালিটি একটা প্রসেসর, এটা সকলেই জানেন, এগুলো নিয়ে বকবক করার কিচ্ছু নেই। র্যাম এবং স্টোরেজে আছে 12 জিবির সাথে 256 জিবি স্টোরেজ, 50 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর, 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড শুটার, 16 মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা। 8K 30 FPS video করা যায়, 4K 30 FPS, 60 FPS। এইটাতে জাইরো সেন্সর আছে, EIS আছে, এখানে OIS দিলে একটু ভালো হইতো। তো আইকো যেহেতু পারফরমেন্স সেন্ট্রিক ফোন, তো আমার কোনো আপত্তি নাই। তো এইটাতে ক্যামেরা OISটা একটু ঘাটতি, এটা মেনে নেওয়ার মতো ছিল, কোনো ধরনের কোনো সমস্যা নাই। 4500 mAh এর ব্যাটারির সাথে 120 ওয়াটের একটা চার্জার আছে। তো 50% চার্জ এটা 9 মিনিটে হয়ে যাবে বলে কোম্পানির দাবি। সর্বশেষ 5 নাম্বার সিরিয়ালে যে স্মার্টফোনটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে অনর জিটি। 6.7 ইঞ্চের অ্যামোলেড প্যানেল আছে, 120 হার্জ রিফ্রেশ রেট আছে, 1 বিলিয়ন কালার সাপোর্ট করে, 4000 নিট পিক ব্রাইটনেস আছে। অ্যান্ড্রয়েড 15 ভিত্তিক রান করবে, ম্যাজিক OS 9। RAM এবং স্টোরেজের কথা বলতে গেলে 12 GB 256 GB, 16 GB 256 GB, 12 GB 512 GB, 16 GB 512 GB, 16 GB 1 TB। 50 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর, 12 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড শুটার, 16 মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা। এটা তো 4K 30 FPS, 4K 60 FPS, 4K 120 FPS পর্যন্ত রেকর্ড করা যায়। 5300 mAh ব্যাটারির সাথে 100 ওয়াটের একটা ফাস্ট চার্জার আছে। তো অনর জিটি এটার ক্যামেরার কোয়ালিটি কেমন সেটা আমরা অন্য একটা ভিডিওতে আলোচনা করছিলাম। টেকনো ক্যামন 30 প্রিমিয়ার, ক্যামন 30 প্রিমিয়ার 5Gর সাথে মনে হয় কম্পারিজন হয়েছিল। তো আমি ভিডিও ডিসক্রিপশনে এই লিঙ্কটা দিয়ে দিব, ইনশাআল্লাহ ওই ভিডিওটা দেখে নিলে অনর জিটির ক্যামেরা যে কতটা দুর্দান্ত এটা আপনারা অতি সহজে আন্দাজ করতে পারবেন। তো ভিডিও অনেক বেশি লম্বা হয়ে গেছে, আর কথা বাড়াইতে চাই না। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে মাস্ট একটা লাইক দিয়ে যাবেন। দেখা হচ্ছে AshrafZone-এর ব্র্যান্ড নিউ কোনো নতুন ভিডিওতে, আরও ইন্টারেস্টিং নতুন ভিডিওতে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।